আমরা সবাই বলি, "I'm a video editor." কিন্তু আসলে ভিডিও এডিটিং মানে কি? ভিডিও এডিটিং কি শুধু কাট আর ট্রানজিশন? না, এর ভিতরে রয়েছে গল্প বলার এক শিল্প, যেখানে প্রতিটা ফ্রেম কথা বলে এবং প্রতিটা সাউন্ড অনুভূতি তৈরি করে। আসলে ভিডিও এডিটিং হলো ordinary ফুটেজকে এক্সট্রা অর্ডিনারিতে রূপান্তর করা। এটি এক ধরনের ভিজুয়াল স্টোরি টেলিং, যেখানে এডিটরই হয় ডিরেক্টর, এরপর হয় স্টোরি টেলার। প্রতিটা ফ্রেম, টাইমিং, কালার এসব কিছু মিলে একটা ইমোশনাল ফ্লো তৈরি হয়, যেটা ভিউয়ারের চোখের সামনে না, তাদের মনে থাকে। এডিটিং হলো এমন একটি আর্ট যেটা চোখে দেখতে পান না, কিন্তু অনুভব করেন গভীরভাবে। যখন একটা কাট পারফেক্ট টাইমিং এ হয়, তখন আপনার অ্যাটেনশন সেখানে যায় না, আপনার অ্যাটেনশন যায় শুধু ভিডিওর দিকে। এই ইনভিজিবল ক্রাফট, এই জায়গাতে ভিডিও এডিটরের প্রকৃত শক্তি। এডিটিং হলো শুধু সফটওয়্যার জানা নয়, এটি হলো Decision-making এর খেলা। কোন ফ্রেমটা থাকবে, কোন ফ্রেমটা বাদ যাবে এবং কোন সাউন্ডটা সাইলেন্ট হবে, এইসব ডিসিশন মিলে গড়ে ওঠে একটা অনুভূতির জগৎ। আর সেই জগৎটাই ভিউয়ারের সাথে কানেক্ট করে। একজন ভালো এডিটর জানে সবচেয়ে বড় ইফেক্ট কোনো ট্রানজিশন নয়, সবচেয়ে বড় ইফেক্ট হলো ইমোশন। আপনি যখন এডিটের মাধ্যমে কারো অ্যাটেনশন ক্যাচ করতে পারেন, তখন আপনি একজন সত্যিকারের এডিটর। ভিডিও এডিটিং এটা আমার জন্য শুধু কাজ নয়, এটা আমার ল্যাঙ্গুয়েজ, যার মাধ্যমে আমি গল্প বলি আর ordinary মুহূর্তকে করে তুলি এক্সট্রাঅর্ডিনারি।